Bismillahir Rahmanir Rahim. <coughs> Nahmaduhu wa nusalli ala rasulihil kareem.
Israel সম্প্রতি ইরানের ওপর একটি দুঃসাহসী এবং উস্কানিমূলক হামলা চালিয়েছে। এই হামলাটি সবার চোখের সামনেই করা হয়েছে। তারা ইরানের মিসাইল তৈরির কারখানা, পারমাণবিক কেন্দ্র এবং অন্যান্য সামরিক স্থাপনায় আক্রমণ করেছে। এছাড়াও তারা ইরানের কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তাকেও হত্যা করেছে, যেমন ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের কমান্ডার, সশস্ত্র বাহিনীর প্রধান, একজন জেনারেল এবং আরও কয়েকজন সিনিয়র কর্মকর্তা। এর পাশাপাশি সাতজন সিনিয়র পারমাণবিক বিজ্ঞানীকেও হত্যা করা হয়েছে।
এই ঘটনার মাধ্যমে ইসরায়েল ইরান, ট্রাম্পের আমেরিকা এবং রাশিয়া, চীন, ইউরোপীয় ইউনিয়ন ও মুসলিম বিশ্বসহ বাকি সবাইকে একটি স্পষ্ট বার্তা দিয়েছে। বার্তাটি হল, ইসরায়েল কোনো আইন মানে না, এমনকি জাতিসংঘের আইনও না। ইসরায়েল শুধু নিজের নিয়মেই চলে। এর মানে হল, বিশ্বকে এখন বুঝতে হবে যে প্যাক্স জুডাইকা বা ইহুদি শাসনের যুগ শুরু হয়েছে। এর ফলে ইসরায়েল এখন এমন একটি দেশের মতো আচরণ করবে, বিশ্বের শাসক হিসেবে আমেরিকাকে সরিয়ে তার জায়গা নিজে, ঠিক যেমনভাবে আমেরিকা একসময় ব্রিটেনকে সরিয়ে বিশ্বের শাসক হয়েছিল। আমরা পঁচিশ বছর আগে আমাদের জনপ্রিয় বই জেরুজালেম ইন the কুরআনে এই পরিবর্তনের কথা বলেছিলাম। আমরা আগেই ধারণা করেছিলাম যে প্যাক্স ব্রিটানিকা এবং প্যাক্স আমেরিকানা শেষ হয়ে প্যাক্স জুডাইকার যুগ আসবে। ইরান ও ইসরায়েলের শহরগুলোতে মিসাইল ছুড়ে এর জবাব দিয়েছে, কিন্তু পারমাণবিক শক্তিধর পাকিস্তান এই বিষয়ে প্রকাশ্যে চুপ থেকেছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে গাজার মতো একটি যুদ্ধ চলতে থাকবে। এই যুদ্ধ ততক্ষণ চলবে যতক্ষণ না ইসরায়েল নিশ্চিত হয় যে ইরান নিকট ভবিষ্যতে পারমাণবিক শক্তি অর্জন করতে পারবে না। যদি সত্যিই এমনটা হয়, তবে এটি গাজার গণহত্যার মতোই প্যাক্স জুডাইকা নামের নতুন বিশ্বব্যবস্থার একটি প্রাথমিক নিদর্শন হয়ে থাকবে।
সামরিক বিশেষজ্ঞদের এখন একটি বিষয় খতিয়ে দেখা উচিত। সম্প্রতি কাশ্মীরে একটি সন্ত্রাসী হামলা হয়েছিল, যার প্রতিক্রিয়ায় ভারত পাকিস্তানের ওপর একটি অন্যায্য সামরিক আক্রমণ চালায়। এই ঘটনার সাথে ইরানের ওপর ইসরায়েলের সাম্প্রতিক উস্কানিমূলক ও অন্যায্য হামলার কোনো সংযোগ আছে কিনা? এটা কি সম্ভব যে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ লাগানোর উদ্দেশ্য ছিল পাকিস্তানের সামরিক শক্তি পরীক্ষা করা, বা যাতে তারা ইসরায়েলের আক্রমণ থেকে ইরানকে সাহায্য করতে না পারে সেজন্য তাদের সমরাস্ত্র কমানো? ভারতের সন্ত্রাসী হামলাটি কি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ পরিকল্পনা করে ঘটিয়েছিল, যাতে ভারত ও পাকিস্তান যুদ্ধে জড়িয়ে পড়ে? যদি তাই হয়, তবে এটি আরও একটি প্রমাণ দেবে যে প্যাক্স জুডাইকার নতুন বিশ্ব ব্যবস্থায় মোদির হিন্দুত্ববাদী ভারত ইহুদি রাষ্ট্র ইসরায়েলের কৌশলগত মিত্র হিসাবে কাজ করবে।
এটা এখন পরিষ্কার যে ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো সিরিয়া এবং ইরাকের আকাশসীমা ব্যবহার করেই ইরানে সফল হামলা চালিয়েছে। যদি সিরিয়া এবং ইরাককে আগে থেকে প্রস্তুত না করা হতো, তবে এটা সম্ভব ছিল না। এখন বিশ্ব আরও ভালোভাবে বুঝতে পারছে কেন ইসরায়েল একটি ভুয়া জিহাদ ব্যবহার করে আসাদ সরকারকে ক্ষমতা থেকে সরিয়েছিল। এর উদ্দেশ্য ছিল সিরিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করা এবং ইরানের উপর হামলা চালানোর জন্য ইসরায়েলি বিমান বাহিনীর জন্য পথ পরিষ্কার করা। ইসলামিক এসক্যাটোলজি অনুযায়ী প্যাক্স ব্রিটানিকা এবং প্যাক্স আমেরিকানা উভয়ই তৈরি করা হয়েছিল প্যাক্স জুডাইকার পথ পরিষ্কার করার জন্য। তাই এখন বিশ্ব এমন একটি ভবিষ্যৎ দেখতে চলেছে যেখানে জেরুজালেম বিশ্বকে নেতৃত্ব দেবে, আর ওয়াশিংটন, লন্ডন এবং ইউরোপীয় ইউনিয়ন শুধু জেরুজালেমের নির্দেশই মেনে চলবে।
এখন অনেকগুলো জরুরি প্রশ্ন সামনে এসেছে যেগুলোর উত্তর দেওয়া প্রয়োজন। প্যাক্স জুডাইকার যুগে জাতিসংঘ কি টিকে থাকতে পারবে? আমেরিকার ডলার এবং আইএমএফের ভবিষ্যৎ কি? প্যাক্স জুডাইকার এই উত্থান ইরানের জন্য দীর্ঘমেয়াদে কি প্রভাব ফেলবে? আমরা এখানে শুধু শেষ প্রশ্নটির একটি সংক্ষিপ্ত উত্তর দেওয়ার চেষ্টা করব। এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে পারমাণবিক শক্তি শত্রুর আক্রমণ থেকে রক্ষা করার জন্য একটি কার্যকর প্রতিরোধক হিসাবে কাজ করে। যদি ইরানের কাছে পারমাণবিক অস্ত্র থাকত, তাহলে যুদ্ধবাজ ইসরায়েল এভাবে আক্রমণ করার সাহস পেত না। রাশিয়ার কাছে পারমাণবিক শক্তি আছে বলেই আমেরিকা ভেনেজুয়েলায় হস্তক্ষেপ করতে সাহস পায়নি, না হলে অনেক আগেই সেখানে সরকার পরিবর্তন হয়ে যেত।
ইরানের ধর্মীয় নেতারা সবসময় বলে এসেছেন যে পারমাণবিক অস্ত্র তৈরি করা এবং ব্যবহার করা ইসলামে হারাম বা নিষিদ্ধ। এই মতের পক্ষে অনেক নৈতিক যুক্তিও আছে, কিন্তু পবিত্র কোরআনে বলা হয়েছে শত্রুকে ভয় দেখানোর মতো শক্তি অর্জন করতে হবে, সূরা আনফাল আয়াত ষাট। ধর্মীয় নেতাদের বিরোধিতা সত্ত্বেও ইরানে শেষ পর্যন্ত এই মতটি জয়ী হবে বলে মনে হয়। বিশ্ব হয়তো একসময় দেখবে যে ইরান পারমাণবিক অস্ত্রবিস্তার রোধ চুক্তি বা নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি থেকে বেরিয়ে গেছে। তারা রাশিয়ার সাথে এমন একটি সামরিক জোট তৈরি করবে যা তাদের পারমাণবিক শক্তি অর্জনে সাহায্য করবে। এর আগেও অনেক দেশ নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এই পথ বেছে নিয়েছে। সোভিয়েত ইউনিয়ন, উত্তর কোরিয়া এবং পাকিস্তানও একই বিপদের মুখে পড়ে পারমাণবিক অস্ত্র তৈরি করেছিল।
রাশিয়া গাজায় ইসরায়েলের গণহত্যার নিন্দা করেছিল, এখন ইরানের উপর হামলারও নিন্দা করেছে। এ থেকে বোঝা যায় যে রাশিয়া প্যাক্স জুডাইকা মেনে নেবে না। তাহলে রাশিয়ার সাহায্যে ইরান কেন পারমাণবিক শক্তিধর হতে পারবে না? রাশিয়া ও ইরান এখন একে অপরের কৌশলগত মিত্র। যেহেতু ওয়াশিংটন এবং ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনে রাশিয়াকে হারাতে পারেনি, তাই ইসরায়েলের জন্য একমাত্র পথ খোলা থাকবে স্যামসন অপশন।